Gahan Anand Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা ছিয়াশি। কল্যাণীয় কল্যাণীয়, তোমার ত্রিশে অক্টোবরের চিঠি দোসরা নভেম্বর এখানে পৌঁছেছে। এটাই তো তোমার ভুল যে সংসারের সকলে তোমার অভিরুচি অনুযায়ী চলবে, এবং এই ভুলের কারণ হল এখনো তুমি এই সংসার থেকে সুখ ভোগের আশা রাখো। একটু শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের জীবন সম্পর্কে চিন্তা করো তো, এবং আমাকে বলো সংসার থেকে ওনারা কতটুকুই বা সুখের আশা করতেন বা কতটুকু সুখ ওনারা পেয়েছেন। এইটুকু বুঝে নাও যে এই সংসারে তোমাকে বোঝার যোগ্য একটি ব্যক্তিও নেই। সে কেবল তোমার হৃদয় অভ্যন্তরে বিরাজমান শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাই যে তোমাকে বুঝেন। সুতরাং সংসার থেকে সুখের আশা করো না। এমন আশা করো না যে কেউ তোমাকে বুঝবে আর সেইভাবে ব্যবহার করে যাবে। এইরূপ সাধু চরিত্র ব্যক্তির জীবনে না কখনো হয়েছে, না কখনো হবে। তুমি ত্যাগের জীবন অতিবাহিত করতে চাও তো তোমাকে লোকের দুর্ব্যবহার, অপমান ইত্যাদি থেকে নির্বিকার থাকতে হবে। শ্রী শ্রী মা বলতেন, বর্ণমালায় তিন শো আছে, এটার প্রয়োজন হলো সহ্য করো, সহ্য করো, সহ্য করো। অর্থাৎ কারো থেকে কিছু আশা করো না, কিন্তু সাধ্যানুসারে সকলের সেবা করতে থাকো। তারপর তুমি আরো উত্তেজিত হবে না। তোমার বাবা যা বলছেন তা স্বামী বিবেকানন্দ মহারাজও বলেছেন আগামী দিনের সাধুদের সম্পর্কে। স্বামীজি বলেছেন, আগামী দিনে দেশের সরকার, গভর্নমেন্ট জনকল্যাণের কার্য করবে। তাই ডিস্ট্রেস অ্যান্ড রিলিফ, বন্যা, ভূমিকম্প, খরা ইত্যাদি বা শিক্ষার ক্ষেত্রে কাজ করতে সাধুদের প্রয়োজন হবে না। তাছাড়া সাধুদের ভিক্ষা দেওয়ারও লোকের অভাব হবে। সুতরাং ভালো হবে যদি এমন লোকজন ব্যাংকে টাকা রেখে ওটার আয় দিয়ে নিজের জীবন নির্বাহ করে এবং সাধনায় লেগে থাকে। তোমার কল্যাণের জন্য আমি শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে প্রার্থনা করি। ইতি তোমার নিত্য শুভার্থী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।